একদিন লোকটাকে একেবারে বাদামি ভালুক আক্রমণ করল। ভালুকটা এমন আঘাত করল যে মনে হচ্ছিল এবার বুঝি শেষ। কিন্তু প্রতিরোধ না করে লোকটা চুপচাপ মাটিতে শুয়ে রইল, ভান করল সে মরে গেছে। ভাবল এভাবে হয়তো ভালুকটা আর ঠকে যাবে আর সে বেঁচে যাবে। কিন্তু মুহূর্তেই তার বিশাল থাবা তুলে লোকটার মাথায় চাপড় মারল। মাথা ফেটে যাবার মতো ব্যথা, কিন্তু লোকটা চোখ বন্ধ করে দাঁত কিরমির করে সহ্য করে গেল। ভালুকটা আবার ধাক্কা দিল, পা দিয়ে জোরে কয়েকবার চাপ দিল, যেন নিশ্চিত হতে চায় লোকটা পুরোপুরি মরেছে কিনা। তারপরে একটু আগ্রহ হারালো আর ধীরে ধীরে সরে গেল। ভালুকটা বেশি দূরে যায়নি দেখে লোকটা কষ্টে তার ভাঙাচোরা শরীর টেনে নিয়ে রাইফেলটা তুলল আর ভালুকটার দিকে তাক করে গুলি চালালো। কিন্তু হায়, গুলি একেবারে কোনো কাজে না লাগল। বরং ভালুকটা হঠাৎ সামনে ঝাঁপিয়ে পড়ে গলায় থাপ্পড় মারল। মাথা ঝনঝন করে অসাড় হয়ে গেল। সে শুধু অবচেতনভাবে ক্ষতটা চেপে ধরে মরিয়া হয়ে লড়াই করার চেষ্টা করল। কিন্তু ক্ষিপ্ত ভালুকটা বারবার হাত কামড়াতে চাইছিল, যেন একেবারে ছিঁড়ে ফেলে দেবে। লোকটা তখন আর নড়ছিল না দেখে ভালুকটা আত্মবিশ্বাসী হয়ে দূরে চলে গেল। কিন্তু প্রাণী প্রাণী, মানুষের কৌশল মাঝে মাঝে ওদেরকে ঠকিয়েই দেয়। যখন ভালুকটা আবার ফিরে এসে ওর ওপর ঝাঁপিয়ে পড়বে ভেবেছিল, তখন হঠাৎ লোকটা খেয়াল করল ভালুকটার তাকে খাওয়ার ইচ্ছে নেই। সে দাঁড়িয়ে রইল যেন অন্য কিছু ভেবে রেখেছে। কিন্তু পরের মুহূর্তেই বিশাল কয়েকশো কেজির ভালুকটা আবার ঘুরে দাঁড়িয়ে এক ভয়ঙ্কর আক্রমণ শুরু করল। এত আঘাত পাওয়ার পরেও আশ্চর্যের কথা, লোকটা এখনও দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে যাচ্ছিল। শেষমেশ লোকটা আর ভালুক দুজনেই গড়াতে গড়াতে উপত্যকার নাইল তলায় পড়ে গেল, নড়ারও ক্ষমতা রইল না।